আশিক হেলালের খোঁজে মাদ্রাসার থেকে এসে হেলালের বাবাকে এসে জিজ্ঞেস করেন,
চাচা, চাচা হেলাল কোথায় চাচা? আর বাড়ি ঘরে তো নিস্তব্ধ কেন চাচা? আর মানুষজন তো চুপচাপ কেন?
হেলাল, হেলালকে তুমি ভুলে যাও।
কিন্তু কেন চাচা?
হেলাল আর নেই বাবা,
চাচা, হেলালের কি হয়েছে?
হেলাল পরকালে চলে গেছে।
না চাচা, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি কোনোভাবে মানতে পারছি না।
তুমি বিশ্বাস করো আর নাই করো, আমার সাথে আছে। এই দেখো, হেলাল মাদ্রাসা থেকে পালিয়ে এসে পাড়ার খারাপ ছেলেপেলের সাথে মিশে গাঁজায় আসক্ত হয়েছিল।
এই গাঁজাটা বানা, আমার শরীরটা ভালো লাগছে না, বানা।
মামা, আজকে গেঁজাটা সেই হবে। মামা, গেঁজা বানানো হয়ে গেছে, আমি একটা মেনে নিই, তারপর তুমি মেরো। মাথাটা খুব ঘুরছে।
গতকাল মাঠের মাঝখানে এই অবস্থায় পাওয়া গেছে।
হেলালের মতন করে আপনাকেও এই পরকালে চলে যেতে হবে। তাই আপনাদেরকে বলছি, মাদক থেকে দূরে থাকুন এবং আল্লাহর কাছে এখনই তওবা করুন। এই নিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।